পার্বত্য চট্টগ্রাম যে শান্তি চুক্তি, মানে এখানে যে কিছু ধারা আমি দেখলাম, সেখানে যেমন আপনার পার্বত্য চট্টগ্রামের যে চেয়ারম্যান, জেলা পরিষদের চেয়ারম্যান মানে যদি হইতে হয় তাহলে উপজাতি হইতে হবে, কোনো বাঙালি হইতে পারবে না। আঞ্চলিক পরিষদের চেয়ারম্যান এটাও মানে উপজাতি হইতে হবে, ম্যান্ডেটরি, কোনো বাঙালি হইতে পারবে না। আরও অনেকগুলো জিনিস আছে বিতর্কিত জিনিস। কথা হচ্ছে যে মানে এটা ওয়ার্ল্ড ওয়াইড, মানে একটা মানুষের জন্মগত কারণে বা আলাদা একটা জাতি হওয়ার কারণে সে একটা রাইটস থেকে বঞ্চিত হয়, এটা কিন্তু মানে এটা আন্তর্জাতিক যে মানদণ্ড আছে আইনের, হ্যাঁ, এই মানে এইটা একটা মানবাধিকার হরণ, মৌলিক অধিকার হরণ। একইভাবে বাংলাদেশের সংবিধানের যেই মানে মানে মৌলিক অধিকারের কথা বলা আছে বা সবাই সমান যে ধারার মধ্যে আছে, এই জিনিসগুলো কিন্তু লঙ্ঘন করে। মানে একটা জাতিকে তো দাবিয়ে রেখে মানে ওইখানে শান্তি প্রতিষ্ঠা সম্ভব না, হ্যাঁ, এবং ওই ওই জায়গার রেশিও দেখলে দেখা যায় যে বাঙালিদের রেশিওটা বেশি। সো বৃহত্তর জনগোষ্ঠীকে দাবিয়ে রেখে কখনোই আসলে শান্তি প্রতিষ্ঠা সম্ভব না। অতএব এই তথাকথিত যে শান্তি চুক্তি করা হয়েছে, এই শান্তি চুক্তি অবশ্যই মানে এটা কারেকশন করতে হবে। এটা কারেকশন না করলে আসলে মানে এটা কোনোভাবেই হয় না যে একটা চেয়ারম্যান হইতে যে যোগ্য সেই হবে, সেটা বাঙালি হোক, ক্ষুদ্র নৃগোষ্ঠী হোক, যেই হোক। এখানে মানে আমি হতে পারবো না কেন, আমি কেন হতে পারবো না, আমার তো যোগ্যতা আছে। এই কোটা সিস্টেমটা আসলে পুরোটা একটা মানে বৈষম্য।